আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার আরেকটা নতুন একটা ব্লগে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ভৈরবের একদম খুব প্রাণ কেন্দ্র একটা, সেটা হচ্ছে মনচূড়া একটা কফি হাউস, সেটা হচ্ছে পানাউল্লাহর চরে। এখানে আসলে মূলত আজকে আমরা চাঁদের হাট, আমাদের ভৈরবের চাঁদের হাটের ভৈরব শাখার উদ্যোগে আজকে আমরা একটা ভুরিভোজ বলতে পারেন, একটা গেট টুগেদার বলতে পারেন, সেরকম একটা প্রোগ্রামে আমরা আসলে এখানে প্রেজেন্ট হয়েছি। ইতিমধ্যে আমাদের এই চাঁদের হাটের অনেক যারা আসলে একদম অ্যাক্টিভ কর্মী, তারা ইতিমধ্যে এখানে প্রায় চলে এসেছে। আমরা দেখি তারা কাছাকাছি আছেন। আমাদের এই চাঁদের হাটের ভৈরবের যারা একেবারে কোর প্রাণ, যারা আসলে চাঁদের হাটকে খুব বেশি ভালোবাসেন এবং তাদেরকে অনেক বেশি পছন্দ করেন, তারা আসলে সবাই আসলে ইতিমধ্যে আমাদের এখানে এই মঞ্চরাতে আমাদের আজকের এই প্রোগ্রামে চলে এসেছেন। এই মানুষগুলোকে নিয়ে আসলে আমাদের চাঁদের হাটের এই ভৈরবের এই সুন্দর যাত্রাটুকু গত কয়েক বছর যাবত আসলে চলছে। যাই হোক, আমরা আশা করি আজকে আমাদের এই অনুষ্ঠানটুকু খুবই ভালো হবে, because এখানে চাঁদের হাটে যারা এসছেন সবাই চাঁদের হাটের মানে খুবই একান্ত নিবেদিত প্রাণ। আমরা সবাই ইতিমধ্যে এখানে প্রবেশ করেছেন। আমরা এখানে আজকে ঘুরবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, এখানে অনেকগুলো ছোট ছোট ঘর আছে, এখানে বিভিন্ন ধরনের দোলনা, প্লাস এই যে মনচূড়া কফি হাউসের মেইন এন্ট্রান্স এটা। আর এখানে ছোট ছোট কিছু শপিং মলও আছে, I mean মল না, সরি, এটা জাস্ট শপিং সেন্টার আছে, আপনার যেখান থেকে আসলে কিছু চাইলে পারচেস করতে পারবেন। অনেক কিছু ফাস্টফুড থেকে শুরু করে যে কোনো কিছু খাবার আপনারা এখানে খেতে পারবেন। যাই হোক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন সবাই, আমরা একসাথে বসি। এই যে আমাদের চাঁদের হাটে যারা আরো আছেন ওনারাও ইতিমধ্যে সবাই চলে এসেছেন। হ্যাঁ, আমাদের যদিও আজকে এই প্রোগ্রামটা চাঁদমণিদেরকে ছাড়া শুধুমাত্র চাঁদের হাটে যারা কর্মীরা আছেন কর্মীদেরকে নিয়ে আসলে আমাদের আজকের এই আয়োজনটা। আমাদের নিজেদের মধ্যে হৃদ্যতা, আমাদের নিজেদের মধ্যে সম্পর্কের গভীরতাকে আসলে আরো বাড়ানোর জন্য মূলত আজকের এই আয়োজনটা করা। এখানে একটা স্পেশাল জিনিস লক্ষ্য করবেন যে প্রতিটা এই ধরনের যে ছোট ছোট ঘরগুলো আছে এগুলো এক একটা নামকরণ করা আছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট। হ্যাঁ, খুব ইউনিক ব্যাপারগুলো, একটু ডিফারেন্ট। এবং এই যে গাছটাকে তারা আসলে এত সুন্দরভাবে আসলে প্রেজেন্ট করেছে। এবং এখানে সবসময় আপনারা দেখবেন একজন শিল্পী থাকেন যিনি আসলে খুব সুন্দর করে গান করেন। আমরা আজকে ওনার গানও আমরা আসলে এখানে শুনবো। এই গাছটার বিভিন্ন পাখির বাসা টাসাগুলোকে তারা রিপ্রেজেন্ট করেছে আসলে গ্রামকে, গ্রামের প্রকৃতিকে আসলে তুলে ধরার জন্য। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমার সামনে, ঠিক আমার সামনে এখন উপস্থিত আছেন এই যে কফি হাউস, মনচূড়া কফি হাউসের যিনি ওনার, উনি আমাদের সবার প্রিয় শাহিন ভাই। তো ওনার কাছে একটু অনুরোধ থাকবে যে আমাদের চাঁদের হাট বা ওনার এই কফি হাউসের সম্পর্কে কিছু বলার জন্য। শাহিন ভাই।
চাঁদের হাটের সবাই সদস্য আসছে, খুব ভালো লাগলো, তারা খাওয়া দাওয়া করলো। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
আপনারা সবাই আসবেন মনচূড়া কফি হাউসে, এসে খেয়ে যাবেন, ভালো লাগবে, ভালো লাগার জায়গা।
ওকে শাহিদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। ইনশাআল্লাহ আশা করি, কারণ আপনি সুন্দর জায়গায় আশা করি অবশ্যই সবাই আসবে। এখানে এরকম টাইপের কিছু ইউনিক দোলনা আছে যেগুলোতে আপনারা বসে আসলে আনন্দ করতে পারেন। বাচ্চাদের জন্য অনেকগুলো খেলার ছোট ছোট জায়গা আছে যেখানে আসলে বাচ্চারা একটু আনন্দের সময় কাটাতে পারেন। আগে বলেছিলাম যে এগুলো আসলে খুব ইউনিক টাইপের দোলনা। এই দোলনার ফাঁকে আপনারা এখানে বসে প্রকৃতির সুন্দর নির্যাস আসলে নিতে পারেন। দেখেন চারপাশে প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে কাশবন, ছোট এখানে খাল আছে, হ্যাঁ, ছোট ছোট পুকুরও এখানে আছে। সবুজের সমারোহ, চারপাশে প্রচুর গাছ আছে, গাছে অনেক পাখি, হ্যাঁ, অনেক কিছু এখানে আছে। এই এরিয়াটিতে গাছের ফাঁকে ফাঁকে বসে রেস্টুরেন্ট আছে এখানে, আপনারা চাইলেই হচ্ছে খাবার অর্ডার করে এখানে খেতে পারবেন। এখানে নিজেদের রান্না করার ঘর আছে। এই যে দেখতে পাচ্ছেন যে লাইভ মুরগি, হাঁস, এগুলো এখানে থাকে। আপনারা যেটা অর্ডার করবেন সেটা তারা ইনস্ট্যান্ট রান্না করে দিবে। এখানকার খিচুড়ি কিন্তু অস্থির, হাঁসের মাংস খুব। আপনারা চাইলে এখান থেকে লাইভ মুরগি বা হাঁস ইনস্ট্যান্ট আপনারা অর্ডার করে রান্না করে খেতে পারেন। এখানকার খিচুড়িটা কিন্তু অস্থির, সাথে হাঁসের মাংস তো বলা বাহুল্যই। তো খাবার অবশ্যই চিন্তা করে আসলে এখানে আগে থেকে কন্ট্যাক্ট করে আসবেন, বা হচ্ছে এখানে এসে কিছুটা সময় ধরে নিয়ে তারপরে আসলে তাদেরকে খাবার অর্ডারটা দিবেন, আপনাদের খাবার পৌঁছে যাবে এবং খুব চমৎকারভাবে খেতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু অলরেডি আসলে এখানে বসে খাওয়া দাওয়া করছে। আজকে যদিও অফ ডে, বাট প্রচুর মানুষের সমাগম এখানে হয়। আসলে মনচূড়া কফি হাউসের ঠিক পাশেই কিন্তু হচ্ছে ভৈরবের একটা বধ্যভূমি আছে, সেই বধ্যভূমিটা এখানে আছে। পাশাপাশি এখানে খুব সুন্দর করে ওরা লিখে রেখেছে I love Bhairab. আমরা আসলে যারা ভৈরবের তারা ভৈরবকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি। শুধু এখানে লেখার মাধ্যমে না, আমরা আসলে অন্তর থেকে ভৈরবকে অনেক বেশি পছন্দ করি। এবং তার পাশেই কিন্তু এখানে একটা নদ আছে। এই নদে আমরা এখন এই মুহূর্তে ইয়ে দিয়ে কি বলে নৌকা করে আমরা একটু ঘুরে বেড়াবো সবাই। এটাই হচ্ছে সেই বধ্যভূমি, পানাউল্লাহর বধ্যভূমি, ভৈরব কিশোরগঞ্জ। এটাতে যারাই ঢুকবেন তারা অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা না অবশ্যই জুতা খুলে প্রবেশ করবেন। হচ্ছে যে আমাদের এই মহান মুক্তিযুদ্ধের সময় যারা আসলে অকাতরে প্রাণ দিয়েছেন তাদের জন্য বধ্যভূমিটা তৈরি হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে। আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুন, যারা আমাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আসলে আমাদের এই মহান স্বাধীনতা অর্জিত হয়েছিল।
চাঁদের হাটের আজকের এই আয়োজনে আমাদের সাথে এই মুহূর্তে প্রায় 15 জনের মতো আমাদের চাঁদের হাটের কর্মী, যারা একনিষ্ঠ এবং কর্মী এবং যারা চাঁদের হাটকে প্রচণ্ড রকম ভালোবাসে। আসলে আমাদের এই প্রসেস দীর্ঘদিনে যারা আমরা বিভিন্ন জনের এর বাসায় বাসায় আসলে গিয়ে গিয়ে আমরা এই ভুরিভোজ করতাম। তো আজকে আমরা একটা ভিন্ন জায়গায় যেটা ইতিমধ্যে আমরা চলে এসেছি। আপনারা জানেন যে মনচূড়া ভৈরবের একটা খুব নামকরা একটা জায়গা, যেটাতে আসলে একটা দর্শনীয় স্থান। এটা হচ্ছে পানাউল্লাহর চর বধ্যভূমির পাশে এবং একটা নদীর পাশে। তো এইখানে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং অনেক মজাদার মজাদার খাবার আমরা আসলে এখানে খাচ্ছি। এই যে আমাদের এই যে চাঁদের হাটের আমাদের সবার নয়নের মণি আমাদের এই আমিন মামা, হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের চাঁদের হাটের বর্তমান সেক্রেটারি এবং চাঁদের হাটের আমাদের আরেকজন খুব কাছের মানুষ, যিনি আসলে চাঁদের হাটের প্রাণ, আমাদের আকাশ ভাই। হ্যাঁ, তা এই যে আসাদ ভাই, আমাদের সহসভাপতি আসাদ ভাই, সিনিয়র সহসভাপতি আসাদ ভাই আছেন এখানে, জালাল ভাই আছেন, স্যার আছেন সবাই, লিপি আপা, এই যে আমাদের মামানি নিজে বাইরে বাইরে যদি নিজের কাছে নিতেছে, ভাবছিলাম অন্য কারো দিতেছে, কিন্তু তা না। হ্যাঁ, এবং এই যে আমাদের আরেকজন ছোট চাঁদমণি আছে সাথে, হ্যাঁ, ভবিষ্যৎ চাঁদমণি, চাঁদমণির ঘরের চাঁদমণি। হ্যাঁ, এই যে আমাদের মাসুদ ভাই, এই আজকে যে আয়োজনের দুজনের মধ্যে অন্যতম এই মাসুদ ভাই, আর একজন অন্যতম মানুষ হচ্ছেন আমাদের জিয়াদ ভাই। ওনাদের দুজনের কল্যাণে আজকে আসলে স্পেশালি আয়োজনটা করা সম্ভব হয়েছে। তাতে জালাল ভাই এখানে আছেন, ওনার সার্বিক সহযোগিতাও ছিল এখানে। যাক, আমরা লিপি আপু আমাদের সাথে আছেন, ওনাকে আসলে পাওয়া একটু দুঃসাধ্য ব্যাপার। হ্যাঁ, তারপর আমাদের সাথে এখানে আছেন। আমরা এখানে আজকে মূলত হচ্ছে হাঁস দিয়ে ভুরিভোজ, সাথে হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা এখানে রয়েছে, আমরা এই ভুরিভোজটা করছি। হ্যাঁ, তো আমাদের এই চাঁদের হাটের বন্ধন, এই সুন্দর বন্ধন সবসময় টিকে থাকুক সেটাই আমরা চাই। তো আমরা খেতে খেতে কিছুক্ষণ পর আমরা একটু ঘুরতে যাবো। তো আমরা এখন খাওয়াটা শেষ করি, খাওয়াটা শেষ করে কিছুক্ষণ পরে সবার একটু অনুভূতিও নিব, প্লাস আমরা একটু নদীতে ঘুরতে যাবো।
মনে লয় আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। ভাই বেড়াদার মন বলে মনে ভাবিয়া, ভাই বেড়াদার মন বলে মনে ভাবিয়া, নিমা ছিল মনের আগুনকে দিল জ্বালায়া রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়।
অসাধারণ, অসাধারণ। আমরা সবাই মিলে ইতিমধ্যে হচ্ছে যে এই চাঁদের হাটে সবাই মিলে একসাথে আসলে আমরা নৌকা ভ্রমণে বের হয়েছি। আমরা এই মুহূর্তে হচ্ছে ব্রহ্মপুত্র নদের একেবারে এই বুক চিরে আমরা আসলে নৌকা যোগে একদম সেই আগে যেভাবে আসলে, এখন তো যদিও ইঞ্জিনের নৌকাটা বেশি, কিন্তু আমরা একদম হাতে যে নৌকা যে চালায় সেই নৌকা আমরা নিয়ে খুব আস্তে আস্তে করে এই ব্রহ্মপুত্র নদে আমরা খুব মাঝখানে এখন আমরা ঘুরে বেড়াচ্ছি। খুব সুন্দর দুই পাড়। আমাদের সাথে একজন
ওরে নীল দরিয়া
বাউল শিল্পী আছেন, খুবই ভৈরবের খুব নাম করা একজন শিল্পী।
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্ধে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্ধে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরায় তরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, শহরে বন্দরে, আমার মনের সুন্দর বন্দরে কারে। আমার একলা ঘরে মন মনোয়ায় রে, কি জানি কি করি। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থইয়া মরি আমি তোর পরায়া রে। কাছের মানুষ দূরে থইয়া মরি আমি তোর পরায়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমারে তো সাধে কি জানি কি করি। ওরে সম্পানের নাইয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। ছেড়ে মানুষ দূরে থইয়া মরি আমি তোর পরারে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমারে তো সাধের মন মনুয়া রে, কি জানি কি করি। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে সম্পানের নাইয়া, আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।